এই যে এগুলো হবে তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে দেখেন তিনশো বিশ টাকা।
এই যে এগুলো, এর কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
এই যে
এই যে এখানে কিছু রাখা আছে, গোডাউনে প্রচুর মাল আছে। এই যে কাপড়ের কালার ডিজাইন, এগুলো কালার গুলো অনেক সুন্দর, হাতে বারো হাত, কোনো সমস্যা নাই। আমার এই প্রতিষ্ঠানে কেউ প্রতারিত হবেন না, নির্ভয়ে নিঃসন্দেহে মাল কিনবেন। এই যে এইটা হবে তিনশো আশি টাকা।
এটা হবে তিনশো আশি টাকা পিস।
দেখো
দেশ ও দেশের বাইরে অনেকেই কিন্তু ভাই চিন্তা ভাবনায় থাকেন যে কোথা থেকে মাল নিব।
দেখে এটারও অনেক ডিজাইন আছে, বারবার বলে দিচ্ছি তিনশো আশি টাকা।
এই যে এরকম দেখেন ভাই, এরকম অনেক কালার আছে এরকম।
অনেক কালার, অনেক ডিজাইন আছে। এখানে কত ডিজাইন আছে দেখাও দেখাও, এখানে অনেক ডিজাইন, সব তিনশো আশি। মানে আমরা গোডাউনে আছে প্রচুর মাল, এখানে সামনে শুধু দেখছেন না আমাদের দোকানে কি অবস্থা, আমাদের মাল রাখার মতো জায়গা নাই। তিনশো আশি টাকায় কি কাপড় দিচ্ছি দেখেন, এর অনেক অনেক ডিজাইন,
এই যে ভাই যেমন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাই, বয়েল শাড়ি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ডিজাইনের শেষ নাই, এখানে সামান্য কয়টা ডিজাইন রাখছি শুধু আপনাদের সামনে দেখানোর জন্য।
জায়গা নাই ভাই, শুধু দেখানোর জন্য নিয়ে আসছি ভাই। গোডাউনে এরকম অসংখ্য শাড়ি আছে ভাই, শুধু ডিজাইন দেখবেন। যার দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, হাজার পিস দরকার ভাই, কল দিবেন, কল দিয়া ভাই একদম সুন্দরভাবে ডিজাইন দেখে কত পিস লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা আরেকটা আইটেম আছে, এই যে এটা দেখাও, ব্লাউজ পিস সহ, এটা ব্লাউজ পিস সহ,
এই যে দেখেন ভাই, এটা হবে ব্লাউজ পিস সহ ভাইয়া,
ব্লাউজ পিস সহ এটা চারশো পঞ্চাশ টাকা,
রমণী চারশো পঞ্চাশ টাকা ভাই ব্লাউজ পিস সহ।
চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি ধামাকা আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, খুবই সুন্দর একটি আইটেম, যেটা হচ্ছে
তানজিম কি আইটেম দেখাবা দেখাও, কি আইটেম দেখাবা
আজকে ভাই প্রতিদিন কিন্তু মাল দেখায় আর দাম বলি ভাই, আজকে আগেই দাম বলে দিই ভাই। আজকে শাড়ির দাম হবে ভাইয়া বিভিন্ন রকম কোয়ালিটির প্রিন্টের শাড়ি দেখাবো আজকে। এগুলা প্রত্যেকটা এক একটা দাম এক এক রকম থাকবে। তিনশো বিশ টাকা থাকবে, তিনশো আশি টাকা থাকবে, চারশো পঞ্চাশ টাকার ব্লাউজ পিস সহ থাকবে, চারশো পঞ্চাশ টাকার ভয়েল শাড়ি থাকবে। আজকে বিভিন্ন রকম শাড়ির শুধু ডিজাইন গুলা দেখবেন, দাম তো বলে দিলাম ভাই।
দেখো দেখো দেখো, এই যে এইগুলো হবে তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে দেখেন তিনশো বিশ টাকা, এই যে
এই যে এগুলো, এর কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই যে এখানে কিছু রাখা আছে, গোডাউনে প্রচুর মাল আছে, এগুলো সব তিনশো বিশ টাকা।
কোয়ালিটি সম্পন্ন শাড়ি ভাই, মাত্র তিনশো বিশ টাকা,
এগুলো আসলে সব ডিজাইন তো দেখানো সম্ভব হয় না, এগুলো আপনার তিনশো বিশ টাকায় আপনার যার যত পিস লাগবে নিতে পারবেন।
তিনশো বিশ টাকা করে ভাই। যার এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা এবার তিনশো আশি টাকাটা দেখাও। আচ্ছা এত ডিজাইন দেখানোর দরকার নাই, ডিজাইন আছে এই পর্যন্তই বলে দিলাম।
এই যে দেখেন,
এই যে কাপড়ের কালার ডিজাইন, এগুলো কালার গুলো অনেক সুন্দর, হাতে বারো হাত, কোনো সমস্যা নাই। শুধু নিবেন, যে যেখানে আছেন ফোন দিবেন আমাদের। আমার এই প্রতিষ্ঠানে কেউ প্রতারিত হবেন না, নির্ভয়ে নিঃসন্দেহে মাল কিনবেন। দেখো এই যে এইটা হবে তিনশো আশি টাকা।
এটা হবে তিনশো আশি টাকা পিস।
দেখো
দেশ ও দেশের বাইরে অনেকেই কিন্তু ভাই চিন্তা ভাবনায় থাকেন যে কোথা থেকে মাল নিব।
দেখে এটারও অনেক ডিজাইন আছে। এই ব্র্যান্ডটা, এটার নাম কি?
এটা হবে আপনার এই যে আনন্দ প্লাস শাড়ি।
আনন্দ প্লাস শাড়ি। এটা দেখো, ওটার অনেক ডিজাইন আছে, দেখো তিনশো আশি টাকা দাম।
এই যে এরকম দেখেন ভাই, এরকম অনেক কালার আছে।
বারবার বলে দিচ্ছি তিনশো আশি টাকা। অনেক কালার, অনেক ডিজাইন আছে।
শুধু আপনাদের কাছে দেখানোর জন্য ভাইয়া ভয়েল শাড়ি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা এরকম।
এটা ভয়েল শাড়ি, একটু কম রেঞ্জের মধ্যে ভয়েল শাড়ি, এটার দাম পড়বে তিনশো আশি টাকা। এটা অনেক ডিজাইন আছে। এই যে এখানে কত ডিজাইন আছে দেখাও দেখাও, এখানে অনেক ডিজাইন, সব তিনশো আশি। মানে আমরা গোডাউনে আছে প্রচুর মাল, এখানে সামনে শুধু দেখছেন না আমাদের দোকানে কি অবস্থা, আমাদের মাল রাখার মতো জায়গা নাই, সময় নাই।
বা ভিডিও করার মতো সময় নাই, সারাদিন এত ব্যস্ততার মধ্যে থাকি।
আমার আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবে না, যে কোনো মাল চাবেন আমরা দিব আপনাদের। ফোন দিবেন, ভাই এই মালটা আছে দেখাবো। এই যে একটা ডিজাইন, এটা তিনশো আশি টাকা দাম।
এটা তিনশো আশি। সুতা একদম আশি আশি সুতা, এত সুন্দর সুতা, দেখাও দেখাও। তিনশো আশি টাকায় কি কাপড় দিচ্ছি দেখেন। এর অনেক অনেক ডিজাইন,
এই যে ভাই, যেমন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাই, বয়েল শাড়ি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ডিজাইনের শেষ নাই, এখানে সামান্য কয়টা ডিজাইন রাখছি শুধু আপনাদের সামনে দেখানোর জন্য।
জায়গা নাই ভাই, শুধু দেখানোর জন্য নিয়ে আসছি ভাই। গোডাউনে এরকম অসংখ্য শাড়ি আছে ভাই, শুধু ডিজাইন দেখবেন। যার দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, হাজার পিস দরকার ভাই, কল দিবেন, কল দিয়া ভাই একদম সুন্দরভাবে ডিজাইন দেখে কত পিস লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা আরেকটা আইটেম আছে, এই যে এটা দেখাও, ব্লাউজ পিস সহ, এটা ব্লাউজ পিস সহ,
এই যে দেখেন ভাই, এটা হবে ব্লাউজ পিস সহ ভাইয়া,
ব্লাউজ পিস সহ এটা চারশো পঞ্চাশ টাকা,
রমণী চারশো পঞ্চাশ টাকা ভাই, ব্লাউজ পিস সহ।
চারশো পঞ্চাশ টাকা। আর এটা আরেকটা ডিজাইন দেখাও, হলো
এগুলা ব্লাউজ পিস সহ ভাইয়া চারশো।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি ব্লাউজ পিস ভিতরে কেমন আছে দেখাও তো,
আচ্ছা,
মুখে কাউচ্ছ ব্লাউজ পিস, এই যে সেম সেম ম্যাচিং ব্লাউজ, মাত্র চারশো পঞ্চাশ।
সেম ম্যাচিং করা ভাইয়া ব্লাউজ পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এরকম দেখেন কালার ডিজাইন,
যারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন আপনারা আমাদের কাছে ফোন দিবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেওয়ার জন্য, আর শাশুড়ি আত্মীয় স্বজন অনেক রকম মানুষকে দেওয়ার জন্য, কেউ জাকাতে দিবেন।
বা জাকাতে দিবেন, এই কোয়ালিটি সম্পন্ন ভাই। যেখানে এক হাজার পিস এক পাঁচশো জনকে দিবেন, সেখানে দরকার আপনি দুইশো জনকে দেন, জিনিসটা ভালো দেন ভাই।
জি জি জি।
বিদেশে যে ভাইয়ের বোনরা আছেন তারা হয়তো ভাবছেন যে আমরা কার হাতে টাকা দিব, আপনারা সরাসরি আমাদের ফোন দিবেন, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
জি,
মাল হাতে পেয়ে টাকা দিবেন, কোনো টেনশন নাই, শুধু ফোন দিবেন। কি আইটেম লাগবে, দামি থ্রি পিস লাগবে, দামি শাড়ি লাগবে, ইন্ডিয়ান থ্রি পিস লাগবে, ইন্ডিয়ান শাড়ি লাগবে, সমস্ত আইটেম আছে আমার কাছে, বেডশিট লাগবে, আপনারা শুধু ফোন দিবেন। আমাদের এত মানে ভিডিও দেওয়ার মতো সময় পাচ্ছি না আমরা, আমাদের চার পাঁচ দিন ভিডিওই যায়নি।
যার যেটা প্রয়োজন কল দিবেন ভাই, ইনশাল্লাহ একটা প্রতিষ্ঠানে যা যা প্রয়োজন সবই আছে ভাই, শুধু কল করবেন।
কল দিবেন, গস কাপড় আছে, সব আছে, এমন কোনো আইটেম নাই যে নাই।
তিনশো বিশ টাকা, তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকার ভয়েল শাড়ি, ব্লাউজ পিস সহ শাড়ি, সব রকম আইটেম আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আমাদের কোম্পানিতে ভয়েল, পবলিং, প্রিন্টের seat, three, all everything, bedsheet, মশারি, তোয়ালে, গামছা, লুঙ্গি, টাঙ্গাইল শাড়ি, ইন্ডিয়ান থ্রি পিস, আপনারা যা চাবেন সবকিছুই আমাদের শপে পাবেন।
আচ্ছা,
এখানে শেষ হয়ে যায়। এক কথায় আমাদের প্রতিষ্ঠানে কেউ মাল দিতে ভয় পাবে না। অনেকে চিন্তা করে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স দিব, আমাদের অ্যাডভান্স দেওয়া লাগবে না, আমাদের জাস্ট কুরিয়ার ভাড়াটা দিবেন। আমরা তো আপনাদের টাকা নিব না তো, আমরা তো ব্যবসা করে ইনকাম করি, আমরা মানুষের টাকা কেন নিব?
জি
অনেকে বলে আর ফোন ধরে না, এটা এগুলো সেই প্রতিষ্ঠান না। আপনারা আগে ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা দেখবেন, আগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, করে আপনারা আমাদের ফোন দিবেন।
জি
আগে পাঁচ দিন ভিডিও দেখেন আমরা কোন প্রতিষ্ঠান করে বসে আছি।
জি।
তো ঠিক আছে, <clears throat> বুঝতে পারছেন সবকিছু। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, আপনারা স্ক্রিনশটের মাধ্যমে না হলে ভিডিও কলের মাধ্যমে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে হচ্ছে মালগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং যাদের অন্যান্য আইটেম দরকার, আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, সবাই বলেছে, সেহেতু যার যেটা প্রয়োজন আপনারা ফেসবুক পেজে কিংবা হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে চেক করতে পারেন, না হলে ডাইরেক্ট আমাদের কাছেই কল দিতে পারেন, যেহেতু আমরা অনেক কিছুর মালের ভিডিও এখনো দিতে পারিনি, যার যেটা প্রয়োজন আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছুতে ফলো সাবস্ক্রাইব করতে হবে, আর হাই এন্টারপ্রাইজে পরিবার হয়ে যেতে হবে। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।